তাদের হতো না, কারণ তারা তো রোগ হতো না তাদের, তো তারা রোগ শোক থেকে দূরে থাকেন। শুনেছেন কেউ কোনো ফেরেশতা রোগী হয়? শুনেছেন কেউ ফেরেশতারা ভাত মাছ খায়? শুনেছেন না। তাহলে সেই ফেরেশতারা কোন জিনিসে ভালো আছে, মন্দ আছে, লাভ আছে, লস আছে, কার কি স্বাদ, কিসে মানুষের ব্রেন খারাপ হবে, মন ভালো হবে, সে কি করে জানবে? সুতরাং আল্লাহ পাক বলছেন যে আমি তোমাদের মধ্যে, অর্থাৎ মানুষের মধ্যে, মানুষদের থেকে একজনকে তুলেছি, তাকে আমি আমার রসুল বানিয়েছি, আমারও আমার বান্দাদের মধ্যেখানে মাধ্যম বানিয়েছি। আমার কথা বান্দাদেরকে তিনি জানাবেন, আর বান্দাদের কথা তার মাধ্যমে আমার কাছে আসবে। তাছাড়া সরাসরি আল্লাহ পাক বান্দার কথা শুনবেন। আর যেমন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে আহ্বান করো, ডাকো, আমার কাছে দোয়া করো, প্রার্থনা করো, আমি শুনবো, এ কথা আল্লাহ পাক বলেছেন। তবুও সব কিছু তো সরাসরি প্রশ্ন করা যায় না, সরাসরি বোঝানো যায় না, অনেক কথা বলতে হয় বান্দাদের সঙ্গে, আর সব বান্দার বুদ্ধি এক সমান না, সুতরাং মাধ্যম একজনের দরকার ছিল। হাফেজ সাহেব, আপনাদের এই জায়গাটা গ্যাপটা পূরণ করেন তো, মজলিসে একটা বা ভাবমূর্তি খারাপ হচ্ছে স্যার। সামনের দিকে আসুন, এই লাইনটা। ফিরোজ তুমি এগিয়ে এসো, সিরাজ একটু এগিয়ে এসে বসুন। সুতরাং এটা একটা বুঝতে গেলে বড় কথা যে কেন আল্লাহ পাক ফেরেশতাদের মধ্যেখান থেকে কাউকে আমাদের কাছে পাঠাননি। ফেরেশতাদের মধ্যে 300 ফেরেশতা এমন আছেন তারা রসুল। রসুল হওয়ার জন্যে মানুষ হওয়া শর্ত নয়, ফেরেশতারাও রসুল। নবী হওয়ার জন্যে আমরা দেখছি। তো যাই হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক যে আমাদের কাছে পাঠিয়েছেন এবং তাকে দায়িত্ব দিয়েছেন, তাকে রসুল করে পাঠিয়েছেন, তাকে মানুষের মধ্যে পাঠিয়ে মানুষকে সম্মানিত করেছেন, মানুষ সম্মানিত হয়েছে, লাভবান হয়েছে। এবং এটা আল্লাহ পাক বলছেন যে আমি তোমাদের উপরে কিন্তু এহসান করেছি, আমি কোনো বিনিময় নেইনি তোমাদের কাছে, আমার রসুলকে দিয়েছি বলে আমি ফ্রি এহসান, একটা উপকার করেছি তোমাদের কাছে। তোমাদের জাতের মধ্যে তোমাদেরকে সম্মানিত করার জন্য আমি তোমাদের মধ্যে একজনকে রসুল বানিয়েছি। এবং তোমারই তাকালিফ উস পর শাক হ্যাঁ, তোমরা কিভাবে কষ্ট পাবে, এই কষ্ট পেলে রসুল সন্তুষ্ট হন না, উনিও ক্লিষ্ট হন, কষ্ট ওনারও হয়। সেই ক্ষেত্রে ওনার এক গুণ বলা হয়েছে রউফুর রহিম। যেমন এক সময় রোজা ছিল যে রোজার সময়তে খাওয়া দাওয়া ইফতারের সময়টুকু হবে, এবং সেই সময়তে স্বামী স্ত্রীর গোপন বাসও বন্ধ থাকতো এক মাস। মানুষের জন্য কষ্ট ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইফতারের সময় বাড়িয়ে সারা রাত করেছেন এবং মানুষের অন্য প্রয়োজনকে মেটাবার জন্য রাতের মধ্যে, রোজা অবস্থায় রোজার দিনে রাতের মধ্যে জায়েজ করেছেন। কেননা মানুষের জন্য এটা কষ্ট। তাই এছাড়াও আরও অনেক উদাহরণ দেওয়া যেতে পারে যে মানুষের কষ্ট কিসে কিসে ছিল সে সময়, সেই কষ্টগুলো তিনি দূর করেছেন। মুসলমানি হওয়া না হওয়াও একটা কষ্ট ছিল, তার বৈজ্ঞানিক পদ্ধতি আছে, কারণ আছে। এখন দেখা যায় মুসলিম জাতি ছাড়া অন্য জাতির মধ্যে কিছু রোগ আছে যে অত্যন্ত বেশি হয়, তার কারণ হচ্ছে তারা মুসলমানের যে সুন্নত, সেই সুন্নতটা তাদের কাছে নেই। হয়তো প্রয়োজনে রোগের স্বার্থে, রোগ থেকে বাঁচার স্বার্থে অনেকেই কলমা পড়ে না, যারা কলমাওয়ালা মুসলিম না তারা করে থাকেন দরকারে, কিন্তু আমাদের জন্য সেটা সুন্নতে দায়েমিয়া, কায়েমি সুন্নত করা হয়েছে, স্থায়ী সুন্নত করা হয়েছে। এবং এই সুন্নতের সাথে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সম্পর্ক রয়েছে, ওনাকেও আমাদের সঙ্গে রাখার জন্য একটা ব্যবস্থা করেছেন। এইখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুসলমানে কি হয়েছিল শুনে রাখুন। নবীজি মাখতুন জন্ম নিয়েছিলেন, মানে ওনার খতনা করা ছিল। দুনিয়ার কোনো লোক ওনার খতনা করার জন্য ছিল না, উনি মাখতুন মানে খতনাকৃত মুসলমানই হওয়া অবস্থায় উনি জন্ম নিয়েছিলেন। সুবহানাল্লাহ। এটা কম্পেয়ার করে আপনাদের বুঝতে হবে একজন রসুলের সঙ্গে আর সাধারণ মানুষের সঙ্গে পার্থক্যটা কোথায় কোথায় আল্লাহ পাক রেখেছেন। বহু পার্থক্য আছে যে আমাদের বোঝার না, বুঝতে পারবো না, কিন্তু যেগুলো আমরা বুঝি সরাসরি হাদিস, কোরআন, কিতাব, যুক্তি বুদ্ধির মধ্যেখানে, সেগুলোকে আমাদের মাথায় রাখতে হবে যে রসুল বা নবী মানুষের মধ্যে থেকে হয়েছেন, কিন্তু মানুষের মতো নয়, তাকে আলাদা একটা ক্ষমতা, একটা শক্তি তার সঙ্গে রয়েছে। এই জন্যে আমাদের যে দুঃখ কষ্ট হবে, সেই দুঃখ কষ্টগুলোকে তিনি দূর করে দিয়েছেন। দেখা গিয়েছে যদি জেনা সমাজে খুব বেশি হয়ে যায় তাহলে ক্যান্সারের মতো মহামারী রোগ আসবে, সেটাকে আল্লাহ রসুল পাকের দ্বারায় হারাম করে দিয়েছেন, এটা করা চলবে না। মদ খেলে মানুষ কষ্টে পড়বে, সমাজ কষ্টে পড়বে, সমাজে নানা রকমের অসুবিধা সৃষ্টি হবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বারা আল্লাহ পাক সেগুলোকে হারাম করে দিয়েছেন, অর্থাৎ রসুল হারাম করেছেন। কথা হচ্ছে এখানে বারবার যে মাধ্যমগুলো হয় সে মাধ্যমের নাম নেওয়া হয় না। বাপ আমাকে মানুষ করছে, বাপ আমার স্কুলে পাঠিয়েছে, বাপ আমার লেখাপড়া শিখিয়েছে, এসব বললে দেখা যায় এর মধ্যে স্কুলে নিয়ে যাওয়ার লোক রয়েছে, এর মধ্যে যে শিক্ষক তিনি রয়েছেন, এর মধ্যে ওই স্কুলের প্রতিষ্ঠানের যারা কর্মকর্তা তারা রয়েছেন। তো বারবার সকলের নাম নেওয়া যায় না। তো সরাসরি মাইয়ুতিউর রাসূলা ফাকাদ আতা আল্লাহ কিংবা কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, এই জাতীয় আয়াত শরীফ দিয়ে আল্লাহ পাক বলেছেন রসুলের ইত্তেবা হচ্ছে আমার ইত্তেবা। রসুলকে যদি আমি অনুসরণ করি, রসুলকে যদি আমি মেনে নেই, তাহলে আল্লাহকে মেনে নেওয়া হবে। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি বড় গুণ, সিফাত মানে গুণ, রউফুর রহিম, তিনি হচ্ছেন উম্মতের প্রতি, আমাদের প্রতি ভীষণ দয়াবান, যার ফলে আপনি আগে যা কিছু দেখবেন শুনবেন তাহলে বুঝবেন যে কোথায় কোথায় রসুলুল্লাহ আমাদের কষ্টকে নিবারণ করেছেন এবং আমাদের সঙ্গে সাথে রয়েছেন। তারপরে আল্লাহ পাক বলছেন যে ভালাই, তোমারি ভালাই কা উসকো বহুত খেয়াল হ্যায়, মানে আমাদের ভালো বা কল্যাণ কিসে হবে এই বিষয়ে রসুলুল্লাহকে খুব স্মরণ রয়েছে, খুব মনে রাখেন উনি কিভাবে এটা হবে। যারা ইমানদার হয়েছে তাদের জন্য উনি মেহেরবান হয়েছেন। এখানে এটা একটা শর্ত রয়েছে, মেহেরবান কিন্তু আলাইকুম বিল মুমিনিন। মেহেরবান হচ্ছেন, রউফুর রহিম হচ্ছেন কাদের জন্যে? যারা মুমিনিন হয়েছে, ইমানের জায়গায় পোক্ত থেকেছেন। আজকে মানুষকে বললে কষ্ট হবে মানুষের, উদ্দেশ্য কষ্ট করা নয়, উদ্দেশ্য হচ্ছে কষ্ট দেওয়া নয়, বোঝানো। নবীজির একটি জন্মদিবসের জন্য অন্য অন্য জাতির কিছু প্রথা আমরা নিয়েছি ভালো মনে করে, এটাও একটা প্রথা, এটা একটা সমাজ ব্যবস্থা যে রসুল কেমন তার বিষয় নিয়ে আলাপ আলোচনা করি। কোরআন পেয়েছি, ইমান পেয়েছি, মসজিদ পেয়েছি, মাদ্রাসা পেয়েছি, যে রসুলের জন্য তার জীবন কাহিনী শোনার জন্য আমাদের কাছে আজকে সময়ের অভাব হয়ে পড়েছে। একটা রাত আমরা বা কয়েক ঘন্টা সময় দিতে পারি না, আমাদের অন্য কাজের চিন্তা থাকে, কিন্তু সাহাবায়ে কেরামরা রসুলকে ভালোবেসেছিলেন জীবনের নজরানা দিয়ে, টাকা পয়সা পরের কথা, জীবন নজরানা দিয়েছেন।
যখন উনি জেহাদের কথা বলেছেন, বিরোধী শক্তির সঙ্গে লড়ার কথা বলেছেন, তখন তারা যার সেই জীবন নিয়ে সামনে এসেছেন। তো কি পরিমাণে মহব্বত! এখন যদি আমরা বলি আমরাও সেই সাহাবীর মতো সাহাবিওয়ালা ইমানদার, সাহাবীদের কাজ আমরা করছি, তা কোথায়? বড় বড় ভাষা আওড়ানো যায়, বলা যায়, কিন্তু বাস্তবে চিন্তা করলে বোঝা যাবে যে আমরা এখনো মমিনের পর্যায়ে কি হতে পেরেছি? 10 মিনিটের মিলাদ সেখানে হাজির হওয়া যায়, আধ ঘন্টার মিলাদে হাজির হওয়া যায়, অথচ মিলাদের প্রাণ বিষয়ে যখন আলোচনা করা হবে তখন আমাদের উপস্থিতি কেমন আপনারা সহজেই বুঝতে পারছেন। এর জন্য যারা দায়ী থাক, আমরাও কিছু দায়ী আছে যে আমরা আমাদের সন্তানদেরকে এই শিক্ষা দীক্ষায় মানুষ করিনি। সন্তানদের কাছে নাম মোহাম্মদ তো পৌঁছিয়ে দিয়েছি, কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ও কি, তার ব্যক্তিত্ব কেমন, এটা আমরা যদি পারতাম তাহলে আজকে বছর বছর এখানে ওয়াজ নসিহত করা হয়, তা মানুষের মনের মধ্যে দাগ কাটে না, মানুষের মন কবুল করে না কথা। আশ্চর্য বিষয়, শুক্রবারের দিন মানে 52টা সপ্তাহের মধ্যে 40টা সপ্তাহ তো বিভিন্ন হয়ে রসুল পাকের আলাপ আলোচনা হয়। মানুষ নামাজ পড়তে আসে, নামাজ পড়তে এসে বাধ্য হয়ে শুনতে হয়। আসলে যদি মন দিয়ে শুনে ইবাদত করে তাহলে সে সাপ্তাহিক নামাজে থাকবে না, ধীরে ধীরে সে নামাজি হয়ে যাবে। কিন্তু আফসোস, মুসলমানরা আজ কোথায়? ইবনে আব্বাস সাহাবী রসুল জোহরি রহমতুল্লাহ আলাইহি, এনারা এই সমস্ত জীবনী আমাদের সামনে করে দিয়েছেন। এবং খাস করে এখানে একটা কথা বলা হয়েছে, তোমাদের কাছে তোমাদের মধ্যে থেকে একজন উত্তম রসুল এসেছেন। এই উত্তমটা হচ্ছে মিন আনফুসিকুমকে মিন আন ফাসাকুম ফাসিকুম পড়লে মানে এই হয়, হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহুল করিম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়ে আনফাস হওয়ার দলিল তিনি দিয়েছেন। অর্থাৎ আমাদের মধ্যে যত রসুল এসেছেন মানুষের মধ্যে, তার থেকে উনি আনফাসিকুম মানে উত্তম রসুল, ভালো রসুল এসেছেন।
তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাখ্যা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এক হাদিস পাকে বলেছেন, আমি বংশ ও আত্মীয়তার দিক থেকে সব থেকে ভালো। তোমাদের যে বংশ আর যে আত্মীয়তা, তার থেকে আমি সব থেকে ভালো। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে সে ভালোটা কী রকম? এই রকম যে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমার আব্বা পর্যন্ত যত দাদা হয়েছেন, যত দাদা, এই সমস্ত দাদাদের মধ্যে মানে ভাবুন যে কত বছর হবে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের রসুল পর্যন্ত। ঈসা আলাইহিস সালাম এসছেন তখন এই ইংরাজি খ্রিস্টাব্দ যেটাকে বলি আমরা, ইসাব্দ বলা হয় আরবি ভাষাতে, তখন দিয়ে সন তৈরি হয়েছে। তার আগের একটা সনকে কবল মাসিহ মানে খ্রিস্টপূর্ব বলা হয়। তার পূর্বেও অনেক কয়েক হাজার বছর হবে। তো আল্লাহ রসুল বলছেন নিজের সাক্ষী, নিজের মিলাদ, নিজের মিলাদ নিজে বর্ণনা করছেন, নিজের জন্মের কাহিনী, জন্মের ঘটনা হাদিস পাকের মধ্যে নিজে বর্ণনা করছেন। এ বর্ণনা সকলেই করে, হাদিস পাকে আছে, কোরআনে আছে, যখন সব দলের ওলামারা করে, এইটাইকে মিলাদ শরীফ বলা হয়। তিনি বলছেন যে আমার যত দাদা, আমার দাদা, তার দাদা, তার দাদা, এই করতে করতে হযরত আদম আলাইহিস সালাম পর্যন্ত এই সমস্ত যত দাদা দুনিয়ায় এসেছেন, সকলের মধ্যে বৈধ বিবাহের সম্পর্ক ছিল। যে বিবাহ আমরা করি সেই বিবাহের সম্পর্ক ছিল, অর্থাৎ অবৈধভাবে কেউ মধ্যেখানে কোনো দাদা এমন আত্মীয়তা করেননি কোনো মহিলার সঙ্গে যেটা অবৈধ হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের সৎ হওয়ার বা নিজের বংশের সততার কথা, দাদাদের সততার কথা উল্লেখ করছেন। এদের মধ্যে কোনো দাদা অপরাধী নয়। আল্লামা ইবনে কালাবি রহমতুল্লাহ আলাইহি রসুল পাকের জীবনী লিখছেন, সেই জীবনীতে লেখা রয়েছে, মানে উনি ইতিহাস লিখতে লিখতে 500 দাদি আর নানি গণনা করেছেন।
250 250 করে দাদি, 250 নানি, 500 দাদি আর নানির নাম লিপিবদ্ধ করেছেন, গণনা করেছেন। তারপরে বলেছেন তাদের মধ্যে জাহেলিয়াতের রসুম, মূর্খতার যে প্রথা, ওই প্রথায় কেউ আক্রান্ত ছিলেন না। মূর্খতার প্রথা বলতে শিরক করা, হারাম কাজে লিপ্ত হওয়া, এগুলো ওই 500 দাদি ও নানির মধ্যে কারো মধ্যে এগুলো ছিল না। ইবনে আব্বাস, ইকরামা আর মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি আর দুজন সাহাবী হযরত ইবনে আব্বাস আর ইকরামা, এনারা বলেছেন ওয়াতাকাল্লুবাকা ফিস সাজিদিন, কোরআন শরীফের সূরায়ে সফফাতের আয়াত শরীফ, ওয়াতাকাল্লুবাকা ফিস সাজিদিন, এই আয়াতের তাফসীর করেছেন ইয়ারা তাকাল্লুবা ফিস সাজিদিনা ফি আসলাবিল মুওয়াহহিদিনা মিন নাবিয়্যিন ইলা নাবিয়্যি হাত্তা আখরাজাকা নাবিয়্যান ফি হাযিহিল উম্মাহ। হে হাবিব, আল্লাহ দেখেছে, আল্লাহ দেখে দেখে ইবাদত গুজার যারা আল্লাহর ইবাদত করনেওয়ালা বান্দা, তাদের পৃষ্ঠে মানে তাদের পিঠে এক নবী থেকে অন্য নবী পর্যন্ত নবীর মাধ্যমে তোমাকে দুনিয়ায় পাঠানো হয়েছে। অর্থাৎ তোমার পূর্বে যে নবী ছিলেন সেই নবীর দ্বারা মধ্যেখানে কিছু বংশের লোক এসছে, তারপরে এক নবী থেকে আর এক নবী পর্যন্ত ইমানের জায়গা থেকেছে, তাদের মাধ্যমে তোমাকে পাঠানো হয়েছে দুনিয়ায়। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে যে উত্তম হওয়ার কথা, ভালো হওয়ার কথা, সেটা আমরা এখান থেকে এভাবে জানলাম। আল্লাহ তাআলা এই আয়াত শরীফে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুটি নাম বিশেষ করে উল্লেখ করেছেন, রউফুন আর রহিমুন। এই যে দুটি নাম, এই দুটি নাম আল্লাহ পাকের নাম। আল্লাহ পাক নিজের দুটি বিশেষ নাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। দান করা মানে হচ্ছে, নাম মানে হচ্ছে তার গুণে গুণান্বিত করা, গুণ বিশিষ্ট করা। আল্লাহর দুনিয়ায় আমরা বহু অপরাধ করছি, অন্যায় করছি, কিন্তু আল্লাহ পাক আমাদের চোখ নষ্ট করেন না, আমাদের হাত পা খোড়া করেন না। আমরা নামাজ পড়ি নি, আমরা হারাম কাজ করি, কিন্তু তখনই আমাদেরকে শাস্তি দেন না। কেন না রউফুর রহিম, তিনি অতিশয় মেহেরবান বান্দার উপরে। এমনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে ফেলেন না, যে কলমা পড়ে নিয়েছে তার জন্য তিনি ভালোবাসার জায়গা তৈরি করেছেন।
আল্লাহ তাআলা আরও বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে আমার হাবিব, আমি তোমাকে এহলে জাহাঁ মানে সারা পৃথিবীর জন্য, সারা পৃথিবীর মানুষের জন্য, পশুর জন্য, গাছপালা, কীটপতঙ্গ, তরুলতার জন্য রহমত বানিয়ে পাঠিয়েছি, করুণা করে পাঠিয়েছি। তোমাকে যদি আমি সৃষ্টি না করতাম তাহলে এই করুণা জগতে আসতো না। আনা রহমাতুন মুহদাতুন, নবীজি নিজে নিজের পরিচয় দিতে গিয়ে বলেছেন, আমার পরিচয় হলো রহমাতুন মুহদাতুন, আমি তোমাদের জন্য আল্লাহ পাকের তরফ থেকে গিফট মানে তোহফা, আল্লাহ পাকের তরফ থেকে আমি তোমাদের জন্য তোহফা স্বরূপ এসেছি। তোমাদের মধ্যে, তোমাদের ভিতরে যে অন্ধকার যুগের মারামারি, কাটাকাটি, জীবন্ত মেয়েদেরকে পুঁতে দেওয়া, 15-16 বছর হয়ে গেল কবর খুঁড়ে সেই মেয়েটাকে ধোকা দিয়ে নিয়ে যাওয়া, তার মধ্যে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া, তার উপরে মরুভূমির তপ্ত বালি দিয়ে ঢেকে দেওয়া, সে আব্বা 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 করে কান্নাকাটি করে, কিন্তু তোমরা তাকে তোলো না। এই যে তোমরা অত্যাচার করতে, সেই অত্যাচারের মূর্খতার যে কাজ, সে থেকে আমি তোমাদেরকে বাঁচিয়েছি। মহিলারা যখন পেটে বাচ্চা আসতো, অন্তঃসত্ত্বা হতো, আরব দেশের লোকেরা তাকে নিজের ভালো ঘর থেকে মানে ছাগল ঘরে রাখতো, ছাগলের যেমন ঘর হয় এবং ছাগলের নাদি নোংরা যা তাকে তার মধ্যে রাখতো তারা। এইরকমভাবে অত্যাচার করতো মহিলাদের উপরে। কয়েকদিন পূর্বে কিছুদিন তার সঙ্গে সে আলিঙ্গন করেছে এবং এবার তার পেটে যখন বাচ্চা এসেছে, তারই বাচ্চা, সে পুরুষের বাচ্চা, সমাজ ব্যবস্থা তাকে একটা ছাগলের ঘরে নাদির সঙ্গে তাকে রেখেছে দীর্ঘদিন। আরও কত রকমের অত্যাচার, সেই অত্যাচার থেকে, সেই অন্ধকার থেকে আমি তোমাদেরকে সবকে বাঁচিয়েছি। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানে আমার কাছে জিবরাইল আলাইহিস সালাম আসলেন, আমার কাছে জিবরাইল আলাইহিস সালাম আসলেন। সকলেই দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মাওলানা মুহাম্মদ। জিবরাইল আলাইহিস সালাম এসে বলছেন,